কেমন বাংলাদেশ চাই যদি আমাকে প্রশ্ন করা হয় আমি ইসলামিক বাংলাদেশ চাই আমি একটা ইসলামিক বাংলাদেশ চাই যেখানে ইসলামিক শাসন থাকে কোরআন হাদিসের অনুযায়ী আইন প্রণয়ন বাস্তবায়ন সেটা আমি চাই যদি এটা এখনই করা সম্ভব না হয় তাহলে যে স্লোগানের ভিত্তিতে দেশটা স্বাধীন হয়েছে সেইটা চাই সেটা কি সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার দেখেন আসলে আমাদের অনেকেরই জানা নাই বা জানা থাকলেও হয়তো মনে নেই এদেশ কিন্তু স্বাধীন হয়েছিল তিনটা স্লোগানের ভিত্তিতে সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার আজকে সাম্যতা নেই কোনো জায়গায় সাম্যতা নেই যে ক্ষমতায় থাকবে চাকরি তার যে ক্ষমতায় থাকবে না তার চাকরি নেই যে ক্ষমতায় থাকবে তার তো খাদ্যের কোনো অভাব নেই যে ক্ষমতায় থাকবে না ধুকে তুলে মুড়তে হবে যে ক্ষমতায় থাকবে তার পি তো চারশো কোটি টাকার মালিক হবে আর যে ক্ষমতায় থাকবে না তাকে রাস্তায় ধুকে ধুকে মুড়তে হবে এর নাম কি সাম্যতা এটা আমরা চাই না আমরা সাম্যতা চাই সাম্য সবাই সমান বাংলাদেশের নাগরিক বলতে সবার অধিকার সমান সবার অধিকার সমান বাক শক্তির অধিকার সমান থাকবে চাকরির অধিকার সমান থাকবে বস্ত্রের অধিকার সমান থাকবে শিক্ষার অধিকার সমান থাকবে বাসস্থানের অধিকার সমান থাকবে চিকিৎসার অধিকার সমান থাকবে এটা আমরা চাই মানবিক মর্যাদা আজকে জানোয়ারকে শ্রদ্ধা সম্মান করি দাশরাফুল বাহলু ইনসানকে আমরা শ্রদ্ধা সম্মান করি না একজন মানুষ সে কালো হোক সুন্দর হোক বংশী হোক নন বংশী হোক সে তো মানুষ আশরাফুল মখলুকাল তাকে শ্রদ্ধা করা উচিত সম্মান করা উচিত কিন্তু না আমরা কি দেখেছি যারা জনগণের ভ্যাট এবং ট্যাক্সের পয়সায় চাকরি করেন চাকরি চাকুরগিরি বুদ্ধিজীবী আইনজীবী আইন ব্যবসা করে যারা জীবে নির্বাহ করে তাকে বলা হয় আইনজীবী আর যারা চাকরগিরি করে জীবিকা নির্বাহ করে তাকে বলা হয় চাকরিজীবী চাকর কিন্তু এদের মালিক কে তো চাকর কিন্তু এদের মালিক কে দেয় কে জনগণ হলে এদের মালিক জনগণ অর্থ পে করে চাকররা গ্রহণ করে অথচ উল্টা হয়ে গেছে চাকররা মালিক হয়ে গেছে এবং যারা মালিক তাদেরকে চাকর বানিয়ে দিয়েছে এরকম বাংলাদেশ আমরা চাই চাই না না মানবিক মর্যাদা কেন অবশ্যই সম্মান করতে হবে শ্রদ্ধা করতে হবে মহাব্বাদ করতে হবে আমাদেরকে অবশ্যই মনে রাখতে হবে যারা সরকার চাকুরিজীবী তারা এদেশের মানুষের খ্যাদমতের জন্য সাহায্য সহযোগিতার জন্য বসেছেন আদিপত্যে বিচার বিস্তার করার জন্য জুলুম অত্যাচার করার জন্য সেখানে বসেন নেই এর জন্য আমরা মানবিক মর্যাদা চাই সামাজিক ন্যায় বিচার চাই সামাজিক ন্যায় বিচার আজকে যারা ক্ষমতায় থাকবে হাজারো খুন করলে তারা মুক্তি হয়ে যাবে খোলা আকাশে মিশে ঘুরবে আর আপনার দল করবেন না তাহলে আপনাকে ধুকে ধুকে মরতে হবে আয়না আয়নাগরে থাকতে হবে এরকম বিচার আমরা চাই না সামাজিক বিচার চাই যেখানে জনাবি মোহাম্মদ আলী সাল্লাস্লাম বলেছেন আমার মেয়ে ফাঁতে মাও যদি চুরি করে আমি তার হাত কেটে দেব এই বিচার আমরা চাই কে এমপির সন্তান কে এমপি কে মিনিস্টার এটা আমাদের দেখার বিষয় নয় আমরা সবাই মাজদুমের পক্ষে সালেমের বিপক্ষে যে অন্যায় করবে অন্যায়ের বিরুদ্ধে যে ন্যায় করবে আমরা তার পক্ষে কি আমার দল করে কি আমার বিরোধী এই ভেদাভেদ আমরা চাই না আমরা চাই সবাই আমরা অন্যায় বিপক্ষে থাকব ন্যায়ের পক্ষে আর এইগুলি বাস্তবায়নের জন্য প্রয়োজন হল নিজে পরিবর্তনের ভিত্তিতে সমাজকে পরিবর্তন করতে হবে আমাদের সায়করাল্লাহ মারকাদাহু তিনি স্লোগান দিয়েছিলেন শুধু নেতা নয় নীতির পরিবর্তন চাই শুধু নেতা নয় নীতির পরিবর্তন চাই স্পষ্ট বলবো যদি ওসির চেয়ার পরিবর্তন হয় তার মাধ্যমে দুর্নীতি বন্ধ হবে না যদি চেয়ার পরিবর্তন হয় চেয়ার চেয়ার পরিবর্তন পরিবর্তন হয় হয় সচিবের এই শুধু চেয়ার পরিবর্তন হলেই কোনোদিন দুর্নীতি মুক্ত দেশ দেখব না যতক্ষণ পর্যন্ত ওই ডিসি সাহেব এসপি সাহেব ওসি সাহেবের চরিত্র এবং নীতির পরিবর্তন না আমরা কি দেখেছি ওসি তো বারবার পরিবর্তন হয়েছে কিন্তু ঘুষ কি বন্ধ হয়েছে এর কারণটা কি ওসি পরিবর্তন হয়েছে ঘুষ বন্ধ না হওয়ার কারণটা কি সবাই ঘুষ ঘুষ পরিবর্তন হয়নি বিদায় শুধু চেয়ার পরিবর্তন হয়েছে বহুত সরকার আমরা দেখেছি কিন্তু দুর্নীতি কি বন্ধ হয়েছে কারণটা কি এক সরকার যাওয়ার পরে আর এক সরকার সেও দুর্নীতিবাজ এর জন্য দুর্নীতি বন্ধ হয়নি আপনি কি দেখেছেন পাঁচই আগস্ট নতুন স্বাধীন পাওয়া স্বাধীনতা পাওয়ার পরে মাত্র দুই তিন দিনের মধ্যে দেশের অবস্থা কি করেছে কারা ঘর বাড়ি জ্বালিয়ে দিয়েছে কারা চুরি করেছে কারা ডাকাতি করেছে কারা সমস্ত সম্পত্তি দখল করেছে ঘাটগুলি দখল করেছে যারা দখলদার টাকা লুটেরা যারা আগুন দেয় এদের মাধ্যমে দেশ কোনোদিন আদর্শবান হতে পারে না আমরা চাই নীতির পরিবর্তন শুধু নেতার পরিবর্তন নয় সুন্দর একটা উদাহরণ দিতে চাই এ তিনটা নাম এ একজনের নাম বি ক্ষমতায় আসবে বি এ সে কি করবে আবার আন্দোলন করো সংগ্রাম করো হটাও এ রক্ত দাও জীবন দাও কষাও বি সে কি করবে হটাও বি আন্দোলন করলাম সংগ্রাম করলাম রক্ত দিলাম শহীদ হলাম হটাও বি চাই না বি বসালাম সি সে কি করবে কারণটা কি নেতার পরিবর্তন হয়েছে নীতির পরিবর্তন হয়নি দেশ স্বাধীন হওয়ার পর থেকে আজ পর্যন্ত এ বি ক্ষমতায় ছিল শুধু মানুষের পরিবর্তন হয়েছে নীতি ও আদর্শের পরিবর্তন হয়নি কাজে নীতি ও আদর্শ পরিবর্তন না হওয়ার কারণেই সাম্য মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত করতে পারি নাই আমরা চাই সাম্য মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত করার জন্য কুয়ার মধ্যে ইঁদুর রেখে কুয়াকে পরিষ্কার করা যায় না কুয়ার মধ্যে ময়লা রেখে অপবিত্র জিনিস রেখে হাজার পার কুয়ার পানি শেষলেও কুয়া পরিষ্কার হবে না এখন মনে রাখতে হবে বাংলাদেশের সবচেয়ে সংবিধানের মধ্যে ময়লা সংবিধানের মধ্যে আবর্জনা সংবিধান পরিবর্তন করার নীতি আদর্শে পরিবর্তন হবে না এই জন্য আসুন আমরা সাম্য মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার একটা আদর্শবান রাষ্ট্র চাই এজন নিজেকে করতে হবে নিজেকে পরিবর্তন করতে হবে